বিজেপি যদি 2024 সালে ফেরে তাহলে কিন্তু আর ভোট হবে না দেশে। 2024 সালে যদি মোদি ফেরে কোনো রাজ্য সরকার কিন্তু আর থাকবে না। মানে
আমাদের সামনে আছেন পরিচিত এক মুখ, যিনি এখন ভারত জোড়ো অভিযানের রাজ্য কনভেনার। চারটে রাজ্যের নির্বাচনের ফল প্রকাশ, কিন্তু যে পজিশন 10 গিয়েছে সেখানে তিনটে রাজ্যে বিজেপি আসছে, একটা রাজ্যে তেলেঙ্গানায় শুধুমাত্র কংগ্রেস, যেখানে বিআরএসকে হারিয়ে, কেসিআরকে হারিয়ে। এই যে রেজাল্টটা এরকম, আপনি ভাবতে পেরেছিলেন এই রেজাল্টটা হবে?
না, ভাবতে যে ঠিক পেরেছিলাম এটা বলা যাবে না। আমরা মোটামুটি ধরে নিয়েছিলাম সেটা হচ্ছে অন্তত 2:2 হবে, কিন্তু যা বাস্তব দেখালো সেটা হচ্ছে সেটা হলো না। কিন্তু এক অর্থে বলা যায় যে মন্দের ভালো হলো যে পরের বছর আসল ভোট ভারতবর্ষে। তাহলে যারা বিরোধী দল আমরা আছি, যারা আছেন, এবং ভারতের জাতীয় কংগ্রেস এবং আঞ্চলিক দলগুলো, ইন্ডিয়া জোট, তারা নিশ্চয়ই এই ফলগুলো থেকে একটা বিশ্লেষণ করে নিজেদের যে ভুলভ্রান্তি আছে বা দুর্বলতা আছে সেটা তারা কাটিয়ে উঠতে পারবেন।
একটা দেখা গিয়েছে যেটা তেলেঙ্গানায় মুসলিম ভোট সবসময় আসাদুদ্দিন ওয়েসি বা মিম পার্টির সঙ্গে থাকে, যেটা কেসিআরের সঙ্গে জোট ছিল, সেখানে কিন্তু তারাও পর্যদুস্ত। কংগ্রেস ব্যাপকভাবে সুইপ করেছে, প্রায় 50+ আসন কংগ্রেস পাচ্ছে। এই যে মুসলিম ভোট কংগ্রেসের দিকে চলে গেল এবং মুসলিম আইডেন্টি পলিটিক্স যেটা আসাদুদ্দিন ওয়েসি করতো তাকে ভোট দেয় না, এটা থেকে কি কোনো পজিটিভ বার্তা আছে?
না, দেখুন, সেটা হচ্ছে যে প্রথমত দক্ষিণ ভারতে বিজেপি আর প্রায় নেই, বিজেপি মুক্ত দক্ষিণ ভারত, এবং সেক্ষেত্রে দক্ষিণ ভারতের যারা সংখ্যালঘু মানুষ, গণতান্ত্রিক মানুষ, তারা যে একটা বিশেষ ভূমিকা নিয়েছে, খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে, সেটা নিঃসন্দেহে বলা যায়। তারা এটা বুঝতে পেরেছেন, সেটা হচ্ছে যে এই ভোটে ভোট ভাগ কিন্তু কোনোভাবেই করা যাবে না। বিজেপিকে হারানোটাই যেহেতু প্রধান কাজ, ফলত ঐক্যবদ্ধভাবে একটি জায়গায় ভোট তারা দিয়েছেন, এটা অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং শিক্ষণীয়। ভারতবর্ষের সংখ্যালঘু মানুষের কাছে 1924 সালের জন্য এটা একটা শিক্ষণীয় অভিজ্ঞতা।
রাজস্থানে যেখানে ক্ষমতায় ছিল 100 সিট ছিল, 199 রাজস্থানে 100 ছিল, আদার্সরা 20টার মতো ছিল, এখানে বিজেপি 70টা ছিল সিট, সেখানে বিজেপি 112 বা 13 এরও বেশি হতে পারে, 100+ হচ্ছে। এই যে এতটা পরিবর্তন, এটা কি মানে আগে থেকে কোনো পরিকল্পনা ছিল না মোদি ম্যাজিক বলা হবে?
না, মোদি ম্যাজিকের প্রশ্ন নেই। এটা প্রথম কথা হচ্ছে যে এটা একটা অ্যান্টি ইনকামবেন্সি ভোট হয়েছে, মানে প্রতিষ্ঠান বিরোধী ভোট হয়েছে। মধ্যপ্রদেশেরটা যদি বাদ দিই তাহলে রাজস্থান বলো, ছত্তিশগড় বলো, সেটা একটা অ্যান্টি ইনকামবেন্সি ভোট হয়েছে। ফলত এই প্রতিষ্ঠান বিরোধী ভোট দেখিয়ে 2024 সালে মোদি ম্যাজিক হচ্ছে এটা বলা যাবে না, কারণ 2024 সালেও যদি এই ধারাবাহিকতায় প্রতিষ্ঠান বিরোধী ভোট হয় তাহলে কিন্তু অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর অনুযায়ী মোদির হারার কথা। কিন্তু যেটা বিরোধীদের ভাবতে হবে, বিশেষত কংগ্রেসকে ভাবতে হবে, সেটা হচ্ছে যে নরেন্দ্র মোদীরা বা বিজেপি কিন্তু একটা, যাকে আমরা ইংরাজিতে বলি গ্র্যান্ড ন্যারেটিভ, বা সাধারণভাবে বললে যে একটা মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য বা বিশেষত হিন্দু মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য তারা নিজেদেরকে তথাকথিত হিন্দুত্ববাদী বলে থাকেন। তাহলে এই এজেন্ডাটা দিয়ে তারা হিন্দু মানুষদের ঐক্যবদ্ধ করার চেষ্টা করছেন, যদিও পারেননি। আপনি যদি আগের ইলেকশন রেজাল্টগুলো দেখেন, দেখবেন যে এরকম নয়, প্রচুর সিটে কিন্তু প্রায় 500 ভোটের ব্যবধানে বিজেপি জিতেছে। তার মানে হিন্দুরা সবাই মিলে বিজেপিকে দিয়েছে এটা নয়। কিন্তু এই যে বিজেপির একটা হিন্দুত্ববাদী, তথাকথিত হিন্দুত্ববাদী পলিটিক্স, তাহলে এর বিপরীতে যারা আমরা দাঁড়াচ্ছি, যেখানে কংগ্রেস দাঁড়াচ্ছে, যেখানে বিরোধীরা দাঁড়াচ্ছে, তাদের এটা বুঝতে হবে যে ওইটার সঙ্গে কিন্তু প্রতিযোগিতা করলে আমরা পারবো না। ওরা কিন্তু এই ব্যাপারে মানুষ প্রায় জন্মকাল থেকে দেখে আসছে, সেটা হচ্ছে যে বিজেপি এই পলিটিক্সটা করে। তাহলে আমরা যারা বিরোধী রাজনীতি করছি, আমরাও হিন্দুত্ববাদ নিয়ে ওদের সঙ্গে যদি প্রতিযোগিতায় নামি, আমরা কি পারবো? ওরা হচ্ছে 100 মিটার দৌড়ে কার্ল লুইস, এখন আমরা যদি ওদের সঙ্গে কার্ল লুইসের সঙ্গে প্রতিযোগিতা করলে তো আমরা বাঁচবো না, আমরা পারবো না। তাহলে আমাদের কিন্তু কংগ্রেসকে কিন্তু একটা বিকল্প ন্যারেটিভ, তার মানে কি? তার মানে হচ্ছে যে বিকল্প প্রতিশ্রুতি, এটা কিন্তু হাজির করতে হবে। তার মানে ভারতবর্ষের বেকার সমস্যার সমাধানটা হবে কি করে, এই যে ভারতবর্ষে কৃষকদের ফসলের দাম কৃষকরা পাবে কি করে, শিক্ষা স্বাস্থ্যের উন্নতি হবে কি করে, মূল্যবৃদ্ধি কমবে কি করে, কোনো সাধারণ কথা নয় কিন্তু নির্দিষ্টভাবে হাজির করতে হবে যে ঠিক কি কিভাবে কত পয়সা খরচ করে বাজেটের ঠিক কোন প্রক্রিয়ায় এই কাজটা হবে। ভারতবর্ষের জিডিপি যদি আমি ধরে নিই 3 লক্ষ কোটি টাকা, তাহলে ঠিক কত টাকা ধার করে এই মুহূর্তে ভারতবর্ষের বেকার সমস্যার সমাধান করতে পারবেন কংগ্রেস বা রাহুল গান্ধী? এটা এই যে বিকল্প প্রতিশ্রুতি, এটা কিন্তু হাজির করতে হবে। হিন্দুত্বের প্রতিযোগিতা করলে কিন্তু আমরা জিতব না।
কিন্তু আমরা যেখানে দেখেছি রাজস্থান আর ছত্তিশগড়ে কৃষকদের নিয়মিত টাকা প্রদান বলুন, বিভিন্ন স্কিম বলুন এবং বেকার সমস্যা বিভিন্ন মানে প্রকল্প চালু করেছিল, তারপরেও ভোটের ময়দানে যেখানে রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ে বারবার শোনা গেছে আপনারা ভোট দিন, আপনাদেরকে ফ্রিতে রাম মন্দির দেখানো হবে, ফ্রিতে নিয়ে যাওয়া হবে, বারবার রাম মন্দির ভ্রমণের কথা, যে রাম মন্দিরকে সামনে রেখে ইস্যু করেছে। আর সেখানে কংগ্রেস, রাহুল গান্ধী বারবার গ্যাসের দাম কমানা, মেয়েদেরকে যেমন আমাদের লক্ষ্মীর ভাণ্ডার আছে, বিভিন্ন যেটা কর্ণাটকে হয়েছে মাসিক একটা টাকা দেওয়ার কথা এবং বেকার যুবকদের কর্মসংস্থান সামনে আনা, এগুলো বারবার রাহুল গান্ধী বলেছে। কিন্তু রাম মন্দির ইস্যুটাকে যেভাবে বিজেপি প্রধানমন্ত্রী এবং বিভিন্ন রাজ্যের বিজেপি নেতারা সামনে এনে যে ভোটের একটা ব্যালেন্স করেছে বা সেই জনগণকে আশ্বস্ত করতে পেরেছে, তাহলে জনগণ কি শুধু ধর্মই চাচ্ছে ভারতের? এটাই তো সামনে আসছে।
না না, বিজেপির এটা হচ্ছে বিজেপির দিক থেকে তার রাজনীতি। এবারে রাহুল গান্ধী বা কংগ্রেস যে পরিমাণে বিকল্প প্রতিশ্রুতি দিয়েছেন, সেটা কিন্তু শুধুমাত্র কন্যাশ্রী জাতীয় প্রতিশ্রুতির কথা হচ্ছে না। নির্দিষ্টভাবে মানুষের রোজগারের ব্যবস্থা, নির্দিষ্টভাবে মানুষের বেকার সমস্যার সমাধানের ব্যবস্থা যতটা পরিমাণে তারা দিতে পেরেছেন ততটা পরিমাণেই কিন্তু দেখা গেছে সেটা হচ্ছে যে 500 ভোটের ব্যবধানে বিজেপি জিতছে। এটা এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে সংগঠন। দেখুন, সেটা হচ্ছে যে যদি ভোটে জিততে হয় তাহলে সংগঠন জরুরি। আচ্ছা, সংগঠন মানে কি? সংগঠন মানে কিন্তু এরকম নয়, অনেকে আমরা এরকম ভাবি যে ওখানে ব্লক স্তরে কংগ্রেসের একটা পার্টি অফিস বা ওখানে কিছু মানুষ সেখানে কংগ্রেস নামে মাঝে মধ্যে মিছিল করছেন, মাঝে মধ্যে মিটিং করছেন। সংগঠন মানে কিন্তু সেটা নয়। সংগঠন মানে কিন্তু হচ্ছে সমাজ জুড়ে বা ওই রাজ্য জুড়ে বিভিন্ন আইডেন্টিটি আছে তো, শুধুমাত্র তো হিন্দু মুসলমান নেই, হিন্দুদের মধ্যেও বিভিন্ন ধরনের আইডেন্টিটি আছে। আচ্ছা, দলিত মানুষ আছেন, আদিবাসী মানুষ আছেন, আবার রাজস্থানে দেখা যাচ্ছে যে তাদের মধ্যেও বহু ভাগ আছে। তাহলে প্রত্যেকেই কিন্তু চেষ্টা করে তার তার মতো করে কিছু দাবি দাওয়া নিয়ে আসার। তাহলে একটা সংগঠন গড়ে তোলা মানে কিন্তু প্রত্যেকেরটা আমাকে দেখতে হবে। আমাকে যেমন জাটটা দেখতে হবে, আমাকে তেমন ভিলদা দেখতে হবে, আমাকে তেমন আদিবাসীরটা দেখতে হবে। তার মানে এই যে আমি প্রত্যেকটা আইডেন্টিটিকে দেখছি এবং দেখছি মানে তাদের প্রতিনিধিকে গুরুত্ব দিচ্ছি, এইটাই কিন্তু সংগঠন। আর এইটা কিন্তু, এটা যদি কংগ্রেস দলকে করতে হয় তার মানে হচ্ছে যে সবাই মিলে কংগ্রেস করবে তা তো নয়। তিনি তার ভিল যে আইডেন্টিটি সেটা বজায় রাখবেন, কিন্তু শেষ পর্যন্ত কংগ্রেসের সঙ্গে একটা নির্বাচনী বোঝাপড়ায় আসবেন। তিনি তার জাট আইডেন্টিটি বজায় রাখবেন, কিন্তু শেষ পর্যন্ত কংগ্রেসের সঙ্গে বোঝাপড়ায় আসবেন। এই যে একটা ফ্লেক্সিবিলিটি, এই যে একটা নমনীয়তা, এটা হচ্ছে মানে কিন্তু সংগঠন। আর এর জন্য একজন নেতা লাগে, এমন একজন লাগে যার কথা দলের সবাই শুনবে। এইটা কিন্তু খুব জরুরি। এটা কিন্তু কংগ্রেসকে ভাবতে হবে যে এমন একজন, দুজন, চারজন মুখ যার কথা সবাই শুনবে, যে তুমি আমাকে না দিলে আমি চললাম, তুমি আমাকে না দিলে আমি চললাম, এটা যদি হতে থাকে তাহলে কিন্তু বিজেপির লাভ। ফলত কংগ্রেসে সোনিয়া গান্ধী বলুন, রাহুল গান্ধী বলুন, তারা কিভাবে নেতৃত্ব হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করবেন এটা কিন্তু বেশি জরুরি। একমাত্র সেটা হলেই কিন্তু এই যে বিকল্প ন্যারেটিভের কথাটা আসছে, বিকল্প প্রতিশ্রুতির কথাটা আসছে, তার সঙ্গে যদি এই সংগঠনটা যুক্ত হয়ে যায় তাহলে কিন্তু আর মোদিদের প্রায় আর পালানোর পথ থাকবে না।
আমরা বারবার দেখেছি, সেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও হয়েছে, যে এসটি এসসি ওবিসি বা মূল নিবাসী যাদেরকে বলা হয় তাদের ভোট বারবার বিজেপি পাচ্ছে। এখানে আমাদের রেজাল্টে ওয়েস্ট বেঙ্গলেও জানি, বাঁকুড়া, পুরুলিয়া, উত্তরবঙ্গ, মালদার অংশ যেভাবে সিট পেয়েছে রাজ্যসভা এবং লোকসভায়, এবং এখানেও যে ভোটটা হলো এই সেমিফাইনাল ভোট যেটাকে বলা হয় চার রাজ্যে, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়েও সেই মূল নিবাসী ভোট বারবার বিজেপি পেয়ে আসছে, কারণ কি?
না, দেখুন, তেলেঙ্গানায় কিন্তু যে অংশটা আদিবাসী অংশ ছিল, যারা আগের বারও বিজেপিকে দিয়েছিল, তারা কিন্তু এবারে কংগ্রেসকে দিয়েছে। রাজস্থানে যে আদিবাসী বা মূলনিবাসী অংশ, তাদের মধ্যে ভাগ হয়েছে, কিন্তু ওই যে বললাম অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর, তারা ওখানে প্রতিষ্ঠান ছিল, কংগ্রেস সরকার ছিল। মধ্যপ্রদেশেও দেখা গেছে সেটা হচ্ছে যে আদিবাসীদের মধ্যে কিন্তু দুটো দুটো তিনটে চারটে অংশ তারা তৈরি হয়েছে, কিন্তু ওই যে বললাম কংগ্রেসের একটা অংশ যারা লিডার, যারা মুখ, তাদেরকে যদি ঐক্যবদ্ধ করতে পারতো কংগ্রেস, তাহলে কিন্তু এই মূলনিবাসী ভোটটা তেলেঙ্গানার মতোই তারা পেত। কিন্তু এই যে লিডারদের ঐক্যবদ্ধ করা যায়নি, এই যে দেখা গেল সেটা হচ্ছে যে মধ্যপ্রদেশে কংগ্রেস ইন্ডিয়া জোটের যে বৈঠক সেটা বাতিল হয়ে গেল, মিছিল বাতিল হয়ে গেল, এমনকি অখিলেশ যাদবের সঙ্গেও একটা বোঝাপড়ার সমস্যা তৈরি হলো। তাহলে এইটা মানে কিন্তু হচ্ছে শুধুমাত্র আমি আপনি ভাববো যে কি আছে ওখানে ইন্ডিয়া জোটের আছেটাই বা কি অখিলেশ যাদব ছাড়া, কিন্তু এটার মানে এটা যে ওখানে যে বিভিন্ন আইডেন্টিটির দলগুলো আছে, বিভিন্ন ছোটোখাটো অংশগুলো আছে, তাদের নেতাদের সঙ্গে বোঝাপড়ারও কিন্তু তার মানে অভাব হচ্ছে। এইভাবে চললে কিন্তু ভারতবর্ষে 2024 সালের ভোটটা আমরা জিততে পারবো না। পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত অধীর চৌধুরী, তাকে নিয়ন্ত্রণ করতে হবে, কারণ পশ্চিমবঙ্গে যদি আমরা ঐক্যবদ্ধভাবে 42টা আসনে বিজেপিকে হারাতে না পারি, যদি 18টা আসন বিজেপি পেয়ে যায়, যদি 12টা আসন বিজেপি পেয়ে যায়, তাহলে তো তার ফল অন্যান্য জায়গায় পড়বে। তেলেঙ্গানায় কিছু আসন কমলো, পশ্চিমবঙ্গে 12টা পেয়ে গেল, 18টা পেয়ে গেল, তাহলে পশ্চিমবঙ্গে তো বিজেপিকে শূন্য করতে হবে। তার মানে একটা ঐক্যবদ্ধ অবস্থায় আসতে হবে, ইন্ডিয়া জোটকে একটা ঐক্যবদ্ধ অবস্থায় আসতে হবে। ইন্ডিয়া জোট যদি ঐক্যবদ্ধ অবস্থায় আসে তাহলে কিন্তু ছোটখাটো কোথায় কুর্মী সংগঠন, কোথায় মাহাতো সংগঠন, কোথায় মতুয়া সংগঠন, তারাও ঐক্যবদ্ধ হবে, তারাও কিন্তু নিজেদের গুরুত্ব পাবে।
আমরা সবাই জানি 1:1 না হলে জয়লাভ করা মুশকিল বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতি বা মিথ্যার ওপর রাজনীতি, কারণ অধিকাংশ প্রতিশ্রুতি স্টেজে উঠে প্রধানমন্ত্রী মিথ্যা দেয়। সেই 1:1 এই যে চারটে আজকে নির্বাচনের ফল প্রকাশ হচ্ছে রাজ্যে, সেখানে দেখেছি অনেক জায়গায় মধ্যপ্রদেশ বলুন, রাজস্থান, এই দুটো রাজ্যে বিএসপির সঙ্গে কংগ্রেসের জোট হয় না, অন্যান্য দলের সঙ্গেও হয় না। তো এই জায়গাটাতে কি নেতারা কি বিজেপির বিটিম হয়ে কাজ করছে?
দেখুন, আপনার প্রশ্নটাও কিন্তু আপনি বললেন যে আমরা জানি যে বিজেপি যদি জেতে তাহলে মিথ্যার রাজনীতি প্রতিষ্ঠিত হবে, আমরা কিন্তু কথাটা অর্ধেক জানি। মিথ্যার রাজনীতি প্রতিষ্ঠিত হওয়াটা এমন কিছু বড় বিষয় নয় ভারতবর্ষের মানুষের কাছে। আসলে বিজেপি যদি 2024 সালে ফেরে তাহলে কিন্তু আর ভোট হবে না দেশে। ভারতবর্ষের মানুষের কাছে আমরা গিয়ে বলছি যে সংবিধান থাকবে না, যুক্তরাষ্ট্রীয় কাঠামো থাকবে না, এগুলো মানুষের কাছে তো কি আছে, থাকবে না থাকবে না, সংবিধান থেকেই বা কি না থেকেই বা কি। আমি আপনি হয়তো বুঝি এর মানেটা কি। এর মানেটা কিন্তু এটা, সেটা হচ্ছে দেশে আর কোনো ভোট থাকবে না। আপনার ওপর আমি রাগ করে ওই দলটায় গেলাম, ওই দলটার সঙ্গে যুক্ত হয়ে আমি আপনাকে পরাজিত করলাম, এই যে গণতান্ত্রিক অধিকার আমি পাই, এইটা কিন্তু আর থাকবে না। দেশে যদি কোনো ভোট না থাকে তাহলে 2026 সালে আমরা অনেকে ভাবছি যে 2024 সালে মোদি আসছে, আসুক, আমরা তো এ রাজ্যে আছি, আরেকজন ভাবছে আমরা তো ওই রাজ্যে আছি, কেউ কিন্তু থাকবো না। 2024 সালে যদি মোদি ফেরে কোনো রাজ্য সরকার কিন্তু আর থাকবে না, মানে বিজেপি বিরোধী, দেশে কিন্তু আর ভোট থাকবে না। এটা যদি আপনি বোঝেন, এটা যদি আমি বুঝি, এটা কিন্তু মানুষকেও আমরা বোঝাতে পারবো। আসলে এটা আমরা বুঝতে পারছি না। আর যে কারণে বিজেপির এই দুর্নীতিটাকে কেন্দ্র করে তারা যে পলিটিক্সটা করছে, দেখুন মধ্যপ্রদেশেও তাই হলো, দেখুন রাজস্থানেও তাই হচ্ছে। তার মানে দুর্নীতিটাকে কেন্দ্র করে তারা যে পলিটিক্সটা করছে, বিরোধীদেরকে ধ্বংস করার চেষ্টা করছে, এর বিরুদ্ধে বিরোধীদের ঐক্যবদ্ধ হতে হবে। কংগ্রেসকে সংগঠনটা গড়ে তুলতে হবে, নেতা গড়ে তুলতে হবে যাতে কংগ্রেসের সবাই কংগ্রেসের কথা শোনে, নেতার কথা শোনে। শোনে মানে জো হুজুর ইয়েস স্যার বিজেপির মতো সেটা নয়, তার মানে হচ্ছে বিভিন্ন ছোটোখাটো আইডেন্টিটির যারা অংশ, তাদের নেতারা যাতে বোধ করে যে হ্যাঁ, এখানে আসলে আমরাও সম্মান পাবো, আমরাও কিছু টিকিট পাবো। এবং সবথেকে বড় কথা হচ্ছে বিজেপির তথাকথিত হিন্দুত্ববাদী রাজনীতির বিরুদ্ধে শুধু সংবিধান, শুধু যুক্তরাষ্ট্রীয় কাঠামো, এই শব্দগুলো বললে হবে না। বেকার সমস্যার সমাধান আমরা কিভাবে করব এইটা কিন্তু নির্দিষ্টভাবে বলতে হবে। মানুষ জানে যে হ্যাঁ, কন্যাশ্রী আমাকে পেতে হবে, না পেলে আমি যাব কোথায়, আমার গ্যাসের দাম একটু কমা ভালো, আমার কিছু টাকা পয়সা পাওয়া ভালো, আমার ডিবিটি হওয়া ভালো, কিন্তু বেকার সমস্যার সমাধান এটা কিন্তু একটা বড় ব্যাপার। এটা যে পরিমাণে আমরা প্রতিশ্রুতি গ্র্যান্ড ন্যারেটিভ হিসেবে হাজির করতে পারবো, বিকল্প হিসেবে হাজির করতে পারবো, তখনই কিন্তু হিন্দুত্ববাদী পলিটিক্সের সঙ্গে আমার তথাকথিত হিন্দুত্ববাদী পলিটিক্সের সঙ্গে আমাদের একটা প্রতিযোগিতা হবে, না হলে কিন্তু হবে না।